হাই গাইস, দেখো মোনার মুখটা পুরো শুকিয়ে গেছে ভিডিও করতে এসে, কারণ মোনা জলে স্লিপ খেয়ে পড়ে গেছে। মোনাকে বলেছিলাম শুকনোর কাছে দাঁড়া, মোনা কি করেছে, জল ঘাঁটতে গেছে। বলে এই সুযোগ একটু জল ঘেঁটে নিই ভিডিও করতে এসে, ব্যাস গেছে কাচার খেয়ে, জামা পুরো ভিজে গেছে। আজকে আর ভিডিও করা হলো না। কোথায় লেগেছে?
হাঁটুতে, এই যে এখানে স্লিপ ছিল,
স্লিপ খেয়ে পড়ে গেছিস। মায়ের কথা শুনলে ওটা হতো না। কেন তোকে জল ঘাঁটতে যেতে হবে? ভিডিও করতে এসে দেখো দেখো পড়ে গেছে, তবুও দেখো নাচানাচি বন্ধ হয়নি, মানে জল পেলেই হয়। চল নিচে চল, আর ভিডিও করতে হবে না, জামা কাপড় চেঞ্জ করবি, না হলে ঠান্ডা লেগে যাবে। চল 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 নিচে চল। কী রে টাটা করছিস কেন? কাকে টাটা করছিস?
মেঘের ওপর দিয়ে এরোপ্লেন যাচ্ছে।
এরোপ্লেন?
হ্যাঁ।
ও আচ্ছা, বাবা তোকে কি টাটা করছে? আমি দেখতে পাচ্ছি বটে, দেখতে পাচ্ছি, কিন্তু তোকে কি টাটা করছে? এ আরে তোর ফ্ল্যাগ দেখতে পাচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ গো হ্যাঁ।
আচ্ছা, তোর মনে হয় বন্ধু হয় নাকি?
হুম হুম।
চল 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 নিচে চল, ড্রেসটা চেঞ্জ করে দিই। পড়ে গেছিস, পুরো ড্রেস পোশাক ভিজে গেছে, আর তোকে আর ভিডিও করতে হবে না। চল চল চল। আরে হয়েছে হয়েছে, বাবা।